সবাই যায় না, আর যায় না মানুষ।
এই এখানে
তোমরা কেমন আছো?
যাও যাও বাচ্চারা যাও।
ভালো করে পড়াশোনা করো তো, ভালো করে। আর কেউ আসাতে কেন? হ্যাঁ
এই পিছনে পিছনে।
হ্যাঁ, ওদের
এই এরা দেখো, তুমি এদিকে মিডিয়া সবাই এদিকে আও না। এই এদিকে আও সবাই, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এই এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এরা এদিকে আও, এদিকে আও।
এই
জুনাব গেলাম। পিছন থেকে ভিডিও করো না।
এই আর কেউ না, আর কেউ না, আর কেউ না, তাই না।
তোমরা কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো করে পড়ালেখা করতে হবে, তাই না? শিক্ষকের কথা শুনতে হবে, তাই না? মা বাবার কথা শুনতে হবে। এবং কেউ যদি বলে যে আমরা তোমাদেরকে নিয়ে অনেক দূরে ঘুরতে যাব, এরকম কি কারোর সাথে যাওয়া যাবে? কারোর সাথে যাওয়া যাবে? একমাত্র তোমাদের পরিবারের কারোর সাথে ছাড়া অন্য কারোর সঙ্গে যাওয়া যাবে না, ঠিক আছে তো? আর তোমরা যারা আছো সবাই মিলেমিশে থাকবা আর ভালো করে পড়াশোনা করবা, হ্যাঁ? আর বাড়িতে তোমার আম্মুকে আব্বুকে আমার সালাম দিবা এবং আমার জন্য দোয়া করতে বলবা, কেমন? ওকে, ভালো থেকো।
মোমবাতি।
এই স্কুলে না? যাক যাক, এখানে এই স্কুল অনেক ছাত্রছাত্রী আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখানে স্কুল আছে স্যার।
11 নং দাঁড়াগাঁও
এখানে আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী মাতাজিল্লাহুল আলী অনেকবার এসেছেন। ইসমাইল মুন্সি উচ্চ বিদ্যালয় এখানে উপহার দিয়েছেন। যিনি ইসমাইল মুন্সি উচ্চ বিদ্যালয় উপহার দিয়েছেন ওনার আমেরিকান প্রবাসী এবং এই এলাকার মানুষ সবাই নবী প্রেমিক, আশেকে রাসূল। আলহামদুলিল্লাহ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী যিনি এখানে এসেছেন, আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ।
ঠিক আছে। স্লোগান দিও না, স্লোগান দিও না, আমরা আসছি মাজার জিয়ারত করতে, মাজার জিয়ারত করতে। আমি তো রাস্তা পারলে ভালো লাগতো।